নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome বাংলার খবর ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, কৃষক বন্ধু সম্পর্কে একটা বড় সড়ো আপডেট উঠে এসেছে। প্রত্যেকেই জানো যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু তোমাদের বছরে দুবার দেওয়া হয়। তো সামনে পুজো চলে এসেছে, এই কৃষক বন্ধু সম্পর্কে একটা নতুন তোমাদের সুখবর চলে এসেছে। তোমাদের টাকা খুব শীঘ্রই ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে এবং কিছু কিছু ক্ষেত্রে টাকার পরিমাণ বাড়ানো হয়েছে। তো আজকের এই ভিডিওতে শেয়ার করে দেবো কিভাবে তোমরা এই আপডেটটি জানতে পারবে, কাদের টাকা বাড়ানো হয়েছে এবং কবে তোমরা টাকাটি পেতে চলেছো তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে। আর একটি সাবধানতা বার্তা রয়েছে আজকের ভিডিওতে, কিছু কিছু চাষিদের ক্ষেত্রে কৃষক বন্ধুর টাকা আসতে প্রবলেম হতে পারে। তো কাদের প্রবলেম হতে পারে, অর্থাৎ কাদের সমস্যা রয়েছে, যাদের সমস্যা রয়েছে কি করলে সেই সমস্যাটির সমাধান হয়ে যাবে, সেই সংক্রান্ত একটি আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আজকের ভিডিওতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবে এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই কৃষি সংক্রান্ত যে কোনো আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। তো বন্ধুরা দেখো কি বলা হয়েছে, কৃষক বন্ধুর টাকা ঢুকেছে কিনা চেক কিভাবে করবেন। পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক বা কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। এই প্রকল্পের অধীনে খারিফ খারিফ মরশুম যে রয়েছে সে তার টাকা প্রদান করা হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, যার টাকা ইতিমধ্যে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। অর্থাৎ খারিফ মরশুমের টাকা কিন্তু প্রত্যেকে পেয়ে গিয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক ঠিকঠাক রয়েছে। এবং রবি মরশুমের টাকা ছাড়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে, ঠিক আছে, যেটির টাকা বর্তমানে ওয়েট করছে, যার টাকা আপনারা প্রত্যেকে পেতে চলেছেন অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে এই টাকা কিন্তু দিয়ে দেওয়া হয়। তো দুই মরশুমেই দুটি কিস্তিতেই কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। এই টাকা কিভাবে চেক করা হয়? এই টাকা চেক করার দুটি উপায় রয়েছে। একটা হচ্ছে যে ব্যাংক অ্যাকাউন্ট দেয়া রয়েছে কৃষক বন্ধু অ্যাকাউন্টের সাথে, সেই ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করে আপনি বা আপনারা জানতে পারবেন। আর দ্বিতীয়ত রয়েছে যে কৃষক বন্ধুর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, যে ওয়েবসাইট থেকে আমি আপনাদের নিউজটি প্রোভাইড করছি, তো সেই ওয়েবসাইটের মাধ্যমে নিজের ফোন নাম্বার, আধার কার্ড অথবা কৃষক বন্ধু আইডি দিয়ে চেক করলে জানতে পারবেন। তো এখানে কিভাবে চেক করবেন? কৃষক বন্ধু প্রকল্পের যে ওয়েবসাইট রয়েছে সেখানে প্রথমে লগ ইন করতে হবে, তারপরে আপনারা ক্লিক করে সেখানে জানতে পারবেন। সেখানে যদি টাকা না ঢুকলে তাহলে কি করণীয়, কিছুদিন তাহলে অপেক্ষা করতে হবে, তারপরে নিয়মিত স্ট্যাটাস চেক করতে হবে। আর তারপরে যদি না ঢোকে তাহলে অবশ্যই আমাদের যে কৃষি দপ্তরের হেল্পলাইন রয়েছে, যেটি আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, সেই হেল্পলাইনের মাধ্যমে যোগাযোগ করতে হবে প্রত্যেককে।
এবার আপনাদের প্রত্যেকে জানাই যে এই বছর যে কৃষক বন্ধু টাকার যেটি ঢোকার কথা রবি মরশুমের, যেটি আপনাদের অক্টোবর মাস থেকে ঢোকা শুরু হয়ে যায়, সেটি কবে ঢুকবে। তো এই বছরে যে টাকা, সেই টাকা বাড়ানো যেটা হয়েছে খবর পাওয়া যাচ্ছে, সেই টাকা বাড়তি টাকা ঢুকবে কিনা, এই দুটো আপডেট আপনাদের দিয়ে দিই। হ্যাঁ, এই বছরই যে টাকা অর্থাৎ দশ হাজার টাকা থেকে বারো হাজার টাকা করা হয়েছে সেটি এই বছরই ঢুকবে এবং ডিসেম্বর মাস নাগাদ আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যাবে। তাই এটি চলছে অক্টোবর মাস, এখনো এক থেকে দেড় মাস অপেক্ষা করতে হবে, তারপরেই নতুন আপডেট কৃষক বন্ধু প্রকল্পে আসবে। জানি প্রত্যেকের পুজোর মরশুমে টাকার দরকার, বাট এই প্রকল্পের যে সুবিধা সেটি ঠিক সময় মতনই প্রোভাইড করা হবে। তো এটি ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দেবে, আর কৃষি সংক্রান্ত নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে।